নমস্কার সম্মানীয় দর্শক, লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকারে আবেদন করেছেন নতুনভাবে দু হাজার পঁচিশে। অনেকদিন আগে আপনার মেসেজ পেয়েছেন ফাইনাল সাবমিটেড। বেশিরভাগ মানুষজন মানে মেসেজটা পেয়েছেন ফাইনাল সাবমিটেড, কিন্তু তারপর থেকে এখনো কোনো রকম মেসেজ পাচ্ছেন না, অ্যাপ্রুভালের মেসেজও পাচ্ছেন না, স্ট্যাটাস সেই একই রকম আছে, ডেটা not found এই রকম মেসেজ অনেকেই পেয়েছেন, এই রকম সমস্যাও অনেকজনের আছে। পাশাপাশি কোনো রকমই মেসেজ পাননি এই রকম ধরনের ক্যান্ডিডেট আছেন। এক্ষেত্রে কি কি করণীয়, কিভাবে কি করা যাবে তার একটা রাস্তা কিন্তু খুঁজে পাওয়া গেছে, সেটা আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে বলছি যে ডেটা not found এই বিষয়টা যদি থেকে থাকে, এর সমাধানটা আগে বলি। ডেটা not found আপনি দেখছেন, স্ট্যাটাস চেক করে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করলেন দু হাজার পঁচিশে ডেটা not found, মেসেজও পাননি। এক্ষেত্রে যে সমাধানের রাস্তাটা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে আপনি দেখছেন কিভাবে ফোন নাম্বারটা স্ট্যাটাসের ঘরে ফোন নাম্বার চেক করে দেখছেন ডেটা not found, ওখানে যে কটা অপশন আছে সব কটা দিয়ে দেখুন, মেসেজ তো নেই, আপনি তাহলে অ্যাপ্লিকেশন আইডি পাননি। স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে দেখুন, আধার নাম্বার দিয়ে দেখুন, যে কটা অপশান আছে আপনার মোবাইল নাম্বারে যদি স্ট্যাটাস ডেটা not found দেখায়, আর আদার্স অপশানগুলো বিশেষ করে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে একবার চেক করে দেখুন, আধার কার্ড দিয়ে একবার নাম্বার দিয়ে চেক করে দেখুন যে ডেটা not found একই রকম দেখাচ্ছে কি না। যদি তা সত্ত্বেও ডেটা not found দেখায় তাহলে কিন্তু একবার আপনার অরিজিনাল আধার কার্ড নিয়ে ফোন নাম্বার নিয়ে আপনাকে কিন্তু একবার বিডিও অফিসে দেখা করতে হবে, কারণ আপনারটা কিন্তু এখনো ওঠেনি এবং এটা ফেব্রুয়ারি মাস পেরিয়ে গিয়ে মার্চ মাস পড়ে গেল, টাকা পাবে, টাকা পাওয়ার এই একটা পরিস্থিতি চলে এসেছে, সেই জায়গায় আপনার নামটা এখন ওঠেই নেই। আপনাকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু এবারে আপনাকে গিয়ে দেখা করতে হবে এবং অরিজিনাল কাগজ নিয়ে আপনি গিয়ে বিডিও অফিসে দেখা করুন, ডেটা not found দেখাচ্ছে, কি হয়েছে কেন ওঠেনি আপনাকে কিন্তু জেনে আসতে হবে। এটা ডেটা not ফাউন্ডের ব্যাপার। লক্ষ্মীর ভান্ডারে কোনো রকম মেসেজই পাননি, কোনো রকম মেসেজ পাননি, এটা কোনো টেকনিক্যাল কারণের জন্য হতে পারে, আমি আগেও বলেছিলাম টেকনিক্যাল কারণের জন্য হতে পারে। ফোনে মেসেজ অনেক সময় আসে না, দেখবেন আপনার ব্যাংকের বইয়ের ব্যাংকে টাকা ঢুকেছে মেসেজ আসেনি, এরকম হয়, আবার এক সপ্তাহ পরে ঢুকবে, এরকম হয়। এটা টেকনিক্যাল ফল্ট, মেসেজ আসেনি সেটা নিয়ে কোনো ওয়ারিড হওয়ার ভয় পাওয়ার কিছু নেই, মেসেজ নাও আসতে পারে। আপনাদের যে চারটে অপশানের কথা বললাম, আধার নাম্বার দিয়ে শুরু করে স্বাস্থ্যসাথী নাম্বার দিয়ে আপনারা মানে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করে দেখুন, সেখানে যদি আপনার ফাইনাল সাবমিটের ব্যাপারটা থাকে তাহলে কাজটা এগোবে। এই হচ্ছে ব্যাপার। মেসেজ আসেনি বলে আপনারা কিন্তু ভয় পাবেন না। যদি আপনারা সেখানটা দেখতে পান, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করে দেখতে পান যে আপনারটা আছে, প্রবলেম নেই। এরপর আসছি ফাইনাল সাবমিটেড মেসেজ পেয়েছেন অনেক আগে, প্রায় এক মাস আগে, এখনো কোনো কিছু কোনো রকম মেসেজও নেই, অ্যাপ্রুভালের জায়গাও কিন্তু নেই। কি কিছু করণীয় আছে বা আমি কি টাকা পাবো না?
Final submitted যখন দেখাচ্ছে আপনার কাজটা কিন্তু অনেকাংশে হয়ে আছে, যদিও ওনারা বলেছিলেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কাজটা করে দেব। আমি লেটেস্ট যে খবরটা পেলাম ওনাদের সেই একই বক্তব্য, অপেক্ষা করতে হবে, কাজটা করা হচ্ছে, অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনারা অপেক্ষা করুন, আপনাদের স্যাংশন বা অ্যাপ্রুভ হবে। এখান থেকে নাম কেটে যাওয়ার অপশান খুব একটা থাকে না, তাহলে একটু অপেক্ষা করুন। আবার একটা বড় বিষয় এসেছে এখন রিজেক্টেড। স্ক্রিনে আমি লেখাটা দেখাচ্ছি, কয়েকজনে আমি এরকম বিষয়টা এসেছে, রিজেক্ট দেখিয়েছে, ফর্ম রিজেক্ট দেখিয়েছে মানে সেখানে কারণটাও লেখা আছে। একজনের ক্ষেত্রে দেখাচ্ছে যে ব্যাংক ভ্যালিডেশন এরর, ব্যাংকের কাগজপত্রের সমস্যা। ইমিডিয়েটলি যেখানে রিজেক্টেড দেখাচ্ছে সেখানে কারণ লেখা আছে। আপনারা কিন্তু এই রিজেক্টেড পার্সনরা ইমিডিয়েট আপনারা বিডিও অফিসে যান এবং সেখানে কেন রিজেক্ট সেটা অবশ্যই জিজ্ঞাসা করুন এবং তার সমাধানের জন্য আমরা কি করতে হবে বলুন। ব্যাংকের যদি বলে নতুন ব্যাংকের বই দিতে হবে বা নতুন ফোন নাম্বার দিতে হবে, আপনারা সেটা দিয়ে দিন। ওরা হয়তো বলতে পারে এসডিও অফিসে যান, যেখানে যেতে বলে আগে বিডিও অফিসে যান, ওখানে যা বলবে সেটা করুন। কোনো সমস্যা হয় তাহলে আপনাদের কারণটা ওখানে যে কারণটা বলেছে বিডিও অফিসে যদি বলে যে ব্যাংকের বই দিন, দিয়ে দিন, এবং হয়তো নতুন করে আবেদন করতে বলতে পারে। বিডিও অফিসেও এখন ডাইরেক্টভাবে আবেদন করা যায়, যদি ওনারা করতে সেই সুযোগ দেন, মনে হয় হয়তো নাও করতে দিতে পারেন, বলতে পারেন যে নেক্সট দুয়ারে সরকারে করবেন, তাহলে কিন্তু সেটার জন্য অপেক্ষা করতে হবে। এবার এবার হচ্ছে আপনারা একবার দেখে নিন আপনাদের এই যে পরপর পাঁচটা স্টেপ আছে, পাঁচটা স্টেপ আপনারা এগোলে তবে আপনাদের কাজটা কমপ্লিট হবে। না, দু নম্বর স্টেপে অনেকেই এগিয়ে গেছেন, যেমন প্রাইমারি টেম্পোরারি সেফট অনেকে পেয়েছেন, টেম্পোরারি সেফটের পরে আসছে ফাইনাল সাবমিটেড, এবং পরপর কিন্তু একটা করে স্টেপ আছে, পাঁচ রকম স্টেপ। এটা আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা নতুন আবেদন করেছেন আপনাদের এই পাঁচটা স্টেপ কমপ্লিট হলে তবে আপনারা বুঝতে পারবেন যে আমার কাজটা শেষ হলো এবং আপনি এবার টাকাটা পাবেন। এবার টাকাটা কবে পাবেন আমি একটু বলে দিই তার আগেই। সেটা হচ্ছে এই যে এখন চলছে মার্চ মাস, মার্চ মাস যেটা জানানো হচ্ছে বা যেটা আমরা খবর পাচ্ছি, মার্চ মাস ইয়ার এন্ডিং মাস বলে এই জায়গাটা কিন্তু এক্ষুনি আপনারা এই মাসে টাকা পাবেন না নতুনরা। ইয়ার এন্ডিং মাসে আপনারা নতুনরা টাকা পাবেন না, তার অ্যালটমেন্ট হয় না, সেটা এপ্রিলে হবার সম্ভাবনা আছে। এবার বলছি সম্ভাবনা কেন। দেখুন, একটা নির্দিষ্ট সংখ্যক শূন্য পদ লক্ষ্মীর ভান্ডারকে দিচ্ছে, ধরে নিচ্ছি দশ লাখকে দিচ্ছে, নতুন করে করেছেন দু লাখ। এই যে দু লাখকে দেবে, দু লাখকে দেবে, তার জন্য ওনারা কিন্তু একটা বাজেট তৈরি করে, তো এই একটা বাজেট করে শূন্য পদ তৈরি করে যে আরো দু লক্ষে বাড়ানো হলো, একটা ঘোষণাপত্রও করে। তবে আপনারা মোটামুটি কনফার্ম থাকুন, যেহেতু ভোটের একটা বিষয় থাকছে এবং ইয়ার এন্ডিং মার্চ মাসে শেষ হচ্ছে, সেটাকে লক্ষ্য করে আপনারা হয়তো সামনের মাসে এপ্রিল মাসে অবশ্যই হয়তো টাকা পাওয়ার সেই সুযোগটা আপনারা পাবেন।
এবং এই বাজেটটাও বাড়বে, অর্থাৎ যে পরিমাণটা আপনারা পেয়েছেন, যেটা বাজেটে আমাদের বাড়ার কথা ছিল বাড়েনি, কিন্তু জানবেন যে যে ভোট বাজেট বলে যে বিষয়টা থাকছে সেখানে কিন্তু আপনাদের টাকাটা বাড়বে, সেটা বারোশোটা পনেরোশো কিন্তু, আর এখানে মানে এটা কিন্তু পনেরোশো বা দু হাজার এরকম জায়গায় যেতে পারে। সেই জন্য আপনাদের কাজটাকে অ্যাকুরেট করে নেওয়ার দায়িত্ব আপনাদের। এবারে স্ক্রিনে একবার দেখে নিন, এই পাঁচটা স্টেপ পর পর আপনারা মেসেজ আকারে দেখতে পান, স্ট্যাটাস আকারে দেখতে পান, দেখতে পেলে আপনার কাজটা কমপ্লিট, টাকা ছাড়লে আপনারা পাবেন। পুরানোদের একটা কথা বলে দিই, যারা পুরানো টাকা পাচ্ছেন পেমেন্টের স্ট্যাটাসের ঘরে নয় পরপর লেখা থাকবে মাস ওয়াইজ, ফেব্রুয়ারি মাস পেয়ে গেছেন পেমেন্ট সাকসেসফুল, মার্চ মাস পড়েছে, মার্চ মাস পড়েছে লেখা থাকবে যে under process, your payment is under process বলে একটা নাম লেখা দেওয়া আছে, your payment is under process মানে আপনার পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে। অনেক সময় অনেকের হয়তো আন্ডার প্রসেস এই লেখাটা নাও আসতে পারে, মার্চ মাস বলে হয়তো উল্লেখ হয়ে আছে, চিন্তা করবেন না, don't worry, আপনার টাকা পেয়ে যাবেন। নতুনরা আপনারা একবার স্ক্রিনে দেখুন, আমি কিন্তু আপনাদের এই স্টেপগুলো দেখছি, এই স্টেপ কমপ্লিট হলে আপনাকে টাকা পেতে কেউ আটকাবে না। দেখুন দেখো, তোমরা স্ট্যাটাস চেক করলে প্রথমেই দেখতে পাবে এই দুটো তোমরা অনেকেই এগিয়ে গেছো। কীরকম, এটা এটা যে ফর্মটা ফিল আপ করেছিল, জমা দিয়েছিল এক দুই দু হাজার পঁচিশ তারিখ বারোটা তেত্রিশে করা হয়েছে। দেখুন টেম্পোরারি শেফট, প্রথমটা হচ্ছে এনার কিন্তু মেসেজ এসে গেছিলো এবং এখানে স্ট্যাটাসে করে দেখাচ্ছে অ্যাপ্লিকেশান আইডি, পাশাপাশি টেম্পোরারি সেফট। তারপরটা দেখুন ওই এক দুই দু হাজার পঁচিশ বারোটা আটত্রিশে ওখানে দেখুন ফাইনাল সাবমিটেড, অর্থাৎ এক নম্বর এবং দু নম্বর Uluberia one block development officer. এখানে দেখুন এক নম্বরটা টেম্পোরারি সেভ হয়েছে এবং দু নম্বর ঘরে গিয়ে ফাইনাল সাবমিটেড দেখাচ্ছে। এরপরে নেক্সট তিন নম্বরটা দেখুন। আচ্ছা, প্রথম দুটো কমপ্লিট হয়েছে, কিন্তু এই ফাইনাল সাবমিটের পরে আর দ্বিতীয় তিন নম্বর কোনো মেসেজ এখনও আসেনি। এখানে আমি একটা দেখাচ্ছি, একজন আগে পান এবং এখনও পাচ্ছেন, তারটা দেখাচ্ছি। দেখুন তারটা এরপরে তিন নম্বর স্টেপে দেখাচ্ছে কি না, এখানে verified by the block development officer, অর্থাৎ এখানে কিন্তু বিডিও অফিস থেকে এখানে একটা ভেরিফাইড মেসেজ কিন্তু তিন নম্বরটায় চলে আসবে। এখানে যে দুটো দেখতে পাচ্ছেন, প্রথমটা দেখুন ওটা বিডিও অফিস থেকে ভেরিফাইড হয়েছে এবং একই তারিখ দেখুন উনত্রিশ দশ এবং উনত্রিশ দশে এবং ডিস্ট্রিক্ট অফিসার, এখানে ডিস্ট্রিক্ট অফিস থেকে কিন্তু যে ডিস্ট্রিক্ট অফিস থেকে কিন্তু এখানে অ্যাপ্রুভাল বা দেওয়া হয়েছে। অর্থাৎ প্রথমে বিডিও অফিস থেকে ভেরিফাইড হবে এবং লাস্ট কিন্তু হবে কোথায়, ডিস্ট্রিক্ট অফিস থেকে এখানে কিন্তু ভেরিফাইড হলে তবে চারটে কমপ্লিট হবে। এটা কমপ্লিট হওয়ার পরে এবারে দেখুন পাঁচ নম্বর, চার নম্বর হয়ে গেলেই এবার দেখতে পাবেন এরকম পেমেন্ট স্ট্যাটাস, নিচের দিকে নামলে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে নিজের নামটা দেখতে পাবেন এবং বেনিফিশিয়ারি আইডি দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন এবং যে সাল থেকে ইনি এই সাল থেকে পাচ্ছে বলে এই সালটা দেখাচ্ছে। এবং এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস বলে এইরকম একটা থাকবে, যেখানে ভ্যালিডেশন সাকসেস দেখাবে, ভ্যালিডেশন এরর দেখাবে না কিন্তু সাকসেস দেখাবে এবং রেডি ফর পেমেন্ট। বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখার দরকার আছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি হবে এবং এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আইএফসি আইএফএসসি যে নাম্বারটা হয়, কোড নাম্বারটা হয়, সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এরপরে এটা দেখতে পেলে দেখতে পাবেন পরপর এখানে পাশে মাসের নাম থাকবে, দেখুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এখানে দেখুন এখানে পাশে লেখা আছে পেমেন্ট সাকসেস, এই টাকাগুলো পেয়ে যাচ্ছেন বলে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এখনও মার্চ মাসে পাননি বলে এখানে মার্চ নামটা চলে আসবে, মার্চ বলে লেখাটা আসবে এবং আন্ডার মানে পেমেন্ট আন্ডার প্রসেস বলে একটা লেখা থাকবে। এখনও এসে পৌঁছায়নি, এটা হলে কিন্তু এবার আপনারা টাকা পেয়ে যাবেন। এইভাবে আপনাদের কিন্তু মান্থ এই লেখাটা থাকবে এবং পেমেন্টের ঘরে এবং ফাঁকা থাকবে। পুরো প্রসেসটাই আমি দেখালাম। এই রকম পুরো প্রসেসটা আপনার যখন কমপ্লিট হবে তখন কিন্তু আপনার টাকা পেতে অসুবিধা নেই এবং আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই প্রসেসগুলো পরপর স্টেপ বাই স্টেপ লক্ষ্য করুন এবং একটু ওয়েট করতে হবে, অবশ্যই কিন্তু আপনি টাকা পাবেন।